আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কাছ থেকে বইটি পেয়ে খুবই খুশি। আমি আমার এক ছাত্রকে বইটি গিফট করেছি। আর আপনার কাছে দোয়া চাই যেন আমার ছাত্র ভালো কাজ করতে পারে। আর আপনারা যারা বিভিন্ন কবিরাজি কিতাব, জাফরান কালি, ভূজপত্র এবং কলম যারা নিতে চান, তারা অবশ্যই সুফিয়ান ভাইয়ের কাছ থেকে নেবেন। খুবই ভালো মনের মানুষ। ইউটিউব চ্যানেল হচ্ছে Sufian bookshop. Sufian bookshop থেকে আপনারা সবচেয়ে ভালো কিতাব পাবেন। কিতাবের কোয়ালিটি অনেক ভালো। আমি নিজেও তার কাছ থেকে বিভিন্ন কিতাব আমার ছাত্রদেরকে দেই। আপনারা অবশ্যই সুফিয়ান ভাইয়ের কাছ থেকে আপনারা কিতাবগুলো কিনতে পারবেন। আমি আজকে একটা কিতাব হাতে পেয়েছি, এটা হচ্ছে কুফরি কালাম ইয়াহিয়া আরমাজানি সিয়াং লামা। এটা ভারতের একটা কিতাব, খুবই ভালো। আর সুফিয়ান ভাইকে অসংখ্য ধন্যবাদ।